আমরা এখনো জীবিত, কারণ আমরা কবরস্থানে রাত কাটিয়েছি। আমরা অর্ধেক পানি হাঁটু পানিতে দাঁড়িয়ে পুলিশের ভয়ে রাত কাটিয়েছি। আমরা আয়না ঘরে নির্যাতন স্বীকার করেছি, হাজার হাজার মামলার শিকার হয়েছি, ইলেকট্রিক শক খেয়েছি। আপনারা শুধু হারুনের ঘরে দুই একদিন ভাত খাইয়েই আমাদের বিরুদ্ধে অভিযানে নামলে চলবে না। কদিন ছিলেন হারুনের ঘরে, কি পেয়েছেন? এখন স্লোগান দেন তারেকের বিরুদ্ধে, স্লোগান দেন বিএনপির বিরুদ্ধে। এই অশুভ শক্তিকে কারা যোগান দিচ্ছে? কালো টাকা। এই কালো টাকা ষোলো বছরে রুজি করেছে হাসিনার দোসরেরা। ওই টাকাই এখন আবার আমি উল্লেখ করতে চাই, যারা গত দুই দিনে আমাদের নেতা, আমাদের দলকে নিয়ে কথা বলেছে, তারাই আবার এই কালো টাকা নিয়েই এই ষড়যন্ত্র শুরু করেছে দেশে যাতে নির্বাচন না হয়। এটা চক্র, এই চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, রুখে দাঁড়াবার জন্য আপনারা আশি বছর পঁচাত্তর বছর বয়স হয়েছেন, এখনো এই শক্তি তিনতলা পায়ে হেঁটে উঠতে পেরেছেন। তাই উলফতের এখনো বিশ্বাস। এক ঘন্টার পরিসরে মিটিং করে এত বড় মিটিং, আপনি উলফাত নেতার নির্দেশ নেন, ইনশাল্লাহ আমরাই যথেষ্ট, কারণ আমরা ট্রেনিং জমা দিই নাই, অস্ত্র জমা দিয়েছি, আওয়ামী লীগ জমা দেয় নাই। সে অস্ত্র দিয়ে এর সাথে সহযোগিতা বিএনপিকে ধ্বংস করতে চেয়েছিল। রাখে আল্লাহ মারেকে এরশাদও পারে নাই, মঈন ফখরুলও পারে নাই। আপনারাও নতুন ষড়যন্ত্র করে আবার এই বিশ্বের দরবারে গ্রহণযোগ্য ব্যক্তিকে যারা আমরা সমর্থন দিয়ে এই ইন্টারিয়াম গভর্নমেন্টে বসিয়েছি, আজকে তাকে কলঙ্কর অধ্যায় ইতিহাস লেখার জন্য আরেকটা চক্রান্ত যদি ইন্টারিয়াম গভর্নমেন্ট ডক্টর ইউনূস আপনি কানে শোনেন, তাহলে আপনি হাসিনার মতো ইতিহাসে কলঙ্কিত হয়ে যাবেন। দয়া করে লন্ডনের বৈঠক নিয়ে অনেক কটূক্তি করেছেন জামাত ইসলাম, উচিত করেন, ক্ষমতা এত সহজ, জনগণের কাছে যান, ক্ষমা চান, তারপর জনগণ ঠিক করবে। তাই আমাদের নেতা তারেক রহমানের স্পষ্ট বক্তব্য, এ বক্তব্য সোজা, দিনের ভোট দিনে হবে, আমার ভোট আমি দিব, আমি আমার পছন্দের মার্কা পছন্দ করব, সেই মার্কায় যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক রহমান খালেদা জিয়ার নেতৃত্বে যে দল নির্বাচন অংশগ্রহণ করবে, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি আমরা জনগণের ম্যান্ডেট পাই, তাহলে আমরা সরকার গঠন করব।
আমরা হাসিনার মতো দিনের ভোট রাতে করে আর ক্ষমতা যেতে চাই না। তাই তারেক রহমানকে নিয়ে যতই কটূক্তি করেন কোনো লাভ নেই। ক্ষমা চান, প্রত্যাহার করে নেন, নাহলে আপনাদের ভাগ্যে যে কি ঘটবে আল্লাহ ছাড়া কেউ জানে না।